আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন কথা বলতেছি, ঠিক আছে, সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবার কোন আপনি কি বাস্য
জি,
কোন আল্লাহ আল্লাহ লোক দাড়ি টুপি লাগাইছেন, কত মানুষের বদনাম হইতাছে কোন। এবার
আমি তো তার সাথে বলে আসছি
আপনি ওনার কাছে একবার বলেন নাই কালেকশন, ওনার কাজের হাটে কোনো কালেকশন করা নাই। আপনি ভোটার আইডি আছে?
না।
তাহলে পুলিশের কাছে যান, কেন এখন তাই নেওয়া যাবো না।
কেন যাবো ভাই, কেন যাবো ভাই?
এই যে আপনি প্রতারণা করছেন, প্রতারণার সময় সমস্যা শামিল।
আপনারা তো অনুমতি দেয় নাই।
আল্লাহর রাস্তে কেন কয় টাকা উড়াইছেন?
আমি ওখানে যা উড়েছি, এই যে যা উড়েছি এই নিয়ে মাদ্রাসা বলতে হবে।
কয় টাকা উড়াইছেন? আরো দেখি কয় টাকা উড়াইছেন দেখি।
আমার কাছে টাকা নেই তো, বিশ্বাস করেন।
পকেট চেক করো তো একজনে, এর পকেট চেক করো,
আমি এই যে এই যে আমি যা উঠেছি, এই
পকেট চেক করে দিয়ে আল ইসলাম তুমি নাও।
পকেটটা চেক করো।
যা উঠেছি যে আমি মাদ্রাসা দিয়ে দিব,
আপনারা জিগাইলাম হেনাইলেন কেমনে? কইলেন আল্লাহ লিয়াইছে, আল্লাহ আপনারা কইছে এই কাম করতে লিগা।
আপনার মতন মানুষ এই ধরনের প্রতারণা আশ্রয় কেন নেবে?
হ্যাঁ, যে এত ভদ্রলোক আপনারা দেখা যায় ভদ্রলোক।
আমি মাদ্রাসা নিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা কয় টাকা উড়াইছেন কন এই পর্যন্ত?
এই যে হ্যাঁ কেবল আসলাম
আমরা লাইভ চলতেছে, প্রশাসনের কাছে আমরা যাবেন, এটা সত্য।
না ভাই, আল্লাহ মাফ করে দেবেন।
পারমিশন দেয় নাই তারা,
পারমিশন দেয় নাই, কিছু দেয় না। আপনার মতন মানুষ, এত সুন্দর একজন মানুষ, ঠিক আছে, আপনি এই ধরনের কাজকর্ম করেন কোন উপলক্ষে?
আপনি তাদের পারমিশনও নেন নাই,
আরে মিয়া অনুমতি নেয় নাই।
আপনি তো তাদের পারমিশনও নেন নাই।
আমি মাদ্রাসাতে আলাপ করছি,
কি এই কথা কিন্তু আপনার সামনেই বলছে আঙ্কেল, কথা আপনার সামনেই বলছে, লাউড স্পিকার শুনছেন।
আপনার এত জায়গায়, ঠিক আছে,
এলাকায় দাওয়াত দেওয়ার জন্য।
আমি আল্লাহর হস্তে কান ধরে মাপ চাইলাম, জীবনে একটা কাম করুম না।
তো আপনি এই না, আপনি কি ছেলে ঠেলে নাই?
আমি আল্লাহর হস্তে মাপ ধরে না, আমার ছেলে পেলে নাই,
আপনার ছেলে ঠেলে নাই? আপনার ছেলে পেলে নাই? আপনি কাজ করতে পারেন না?
আমার ডায়াবেটিস,
আপনি ওয়াজের কথা বললে প্রতারণা করে টাকা উঠে কারণ কি?
আমি মাদ্রাসা নিয়ে দিব।
কত জিনিসটা কত বড় ঘৃণিত কাজ, এটা বুঝতে পারছেন?
আপনি এটা আমাকে কত বড় আঘাত শুনতেছেন শোনেন,
হ্যাঁ,
আমার ডায়াবেটিস
আমাকে অন্তরে টাকা দিলেন, কারণ এই ওয়াজ উপলক্ষে আপনার টাকা উঠে এই টাকাগুলো প্রতারণা করে খাইতেছেন।
এটা আমাদের ধর্মীয় ব্যাপার নিয়ে আপনি এই কাজটা করতে পারলেন।
না,
হ্যাঁ,
আপনি তো ওই ধর্মীয় জায়গায়, ধর্মীয় জায়গায় অনুভূতির জায়গায় আপনি আঘাত হানলেন আমাদের।
আমি আমার জীবনে খাই নাই।
আমরা মুসলিম, মানে আপনার গলিকা কলঙ্কিত।
এটা কোনো কাজ করলেন আপনি? ভুয়া ইয়া করে আপনি
যাক, আমি আল্লাহর হস্তে মাপ চাই, কানে ধরে আমি জীবনে
আমার কাছে মাপ চাই তো লাভ নাই, আপনি আল্লাহর কাছে মাপ চান। কত বড় কাজ করছেন আপনি, খারাপ কাজ।
আল্লাহ কাছে আল্লাহ কাছে মাপ চাই দিব।
আল্লাহর কাছে এমনি মাপ চাইলে হইব?
এগুলি আপনি রাখেন, আর আমি মাদ্রাসা দিয়ে আসবো।
হ্যাঁ, এরকম কাজ করলেন আপনি মুরব্বী, আপনার কত ভালো দেখা যায়। হ্যাঁ শোনেন, আপনার একমাত্র এই যে আপনার দাড়ি টুপি আছে দেখে আপনার আমরা অপমান করতেছি না, কিন্তু অন্য অন্য কেউ হইলে আপনার এখন পোলাপানে কি করতে এটা বুঝতে পারছেন?
জি
কয় টাকা উঠাইছেন? আচ্ছা এগুলো উঠাইছেন, মাদ্রাসায় পারলে পৌঁছান, আর যদি খান এটা আপনার হারাম হইব, ঠিক আছে, আমাদের সমস্যা হইব না।
জি, না না না, মাদ্রাসা বসে দিব, মাদ্রাসা বসে দিব।
তবে এই যে ধর্মীয় জায়গায় আঘাত হানতাছেন আপনারা, আপনি মতন এই লেবাসদারি শয়তান।
এখানে কয় টাকা দাঁড়ান?
সিটারি ব্যাপারই করলে অন্য বিষয় লিয়ে করেন, মেয়েরই লিয়ে করলেন কেন? হ্যাঁ
ইসলাম প্রশ্নবিদ্ধ, ইসলামের এই অনুভূতি আপনারা নষ্ট করেন না।
হ্যাঁ
আপনাকে ইসলামের দায় বা দেয় নাই কেউ।
হ্যাঁ,
ইসলাম রক্ষা করার দায়িত্ব আল্লাহ নিছে।
এই যে ওয়াজের নাম করে টাকা উঠাইতেছে, ঠিক আছে, ওয়াজের নাম করে সে টাকা উঠাইছে
আবার এই কাজ আর করেন না।
এটা কি আপনাদের এলাকার মাদ্রাসা?
মানুষের কাছ থেকে, এটা একদম ভুয়া।
আপনাদের এলাকার মাদ্রাসা?
হ্যাঁ,
কবে থেকে আপনি নিয়ে যান, আপনি দিবেন ওই মাদ্রাসা মাদ্রাসা নিয়ে কোনো যাইব না।
টাকা লাগবো না।
টাকা ওই ওই বিকাশ নাম্বারে দিয়ে দিন না।
কল করুন, ওই নাম্বারটা দেন, সন্ধ্যা মাজার কল করুন।
শেষ মাথা এরকম তো আমরা এটা নিজেরা লজ্জিত কি কামটা করছি।
আর নাম্বার দরকার নাই। আপনাদের মতন মানুষের জন্য ইসলামের প্রতি আস্থা নাই মানুষের, আরে আলাই বিতর্ক তৈরি হইতেছে আপনাদের মতন মানুষের জন্য। আমরা কালকে একটা কালকে একটা এক জায়গায় যায় শুনছি, শোনেন, কালকে আমি মাগরিবের নামাজ পড়ছি, সেখানে একটা ওয়াজ হয়েছে, ওয়াজে বলছে বর্তমান জামানা ভয়ঙ্কর রূপে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, জামানার ফেক না ফেসার থেকে বাঁচার লেগা প্রতিদিন।
বন্ডর সহকর্মী ধরা পড়ছে, বন্ডর সহকর্মী।